বন্ধুরা, যে কোনো জাতক জাতিকার কোষ্ঠী নির্ণয় ও ভবিষ্যৎ জানার জন্য তার জন্ম তারিখ ও জন্মের সময় জানা অত্যন্ত জরুরি। তবে শুধু জন্ম তারিখ বা সময়ই নয়, বরং ব্যক্তি কোন দিন জন্মেছে তাও ব্যক্তির জীবনে প্রভাব বিস্তার করে। যে বারে ব্যক্তি জন্ম নেয় তার প্রভাব পড়ে ওই ব্যক্তির জীবনে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি জন্মবার অনুযায়ী আপনি কতটা ভাগ্যবান এবং আপনার জীবন কেমন কাটবে। তো চলুন এক এক করে সমস্ত বারের জাতক জাতিকাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. রবিবার। রবিবার মানে সূর্যদেবের দিন। যে সকল জাতক জাতিকা রবিবারে জন্মগ্রহণ করেন তারা সাধারণত খুব তেজস্বী, বুদ্ধিদীপ্ত ও দীর্ঘ আয়ুযুক্ত হন। ভাগ্য প্রায় সব কাজেই এদের সঙ্গ দেয়। এরা যে কোনো কাজ সকলের আগে করতে পছন্দ করেন। কথা বেশি বলা একদম পছন্দ করে না, তবে এরা যখন কথা বলেন খুব ভেবেচিন্তে বলেন। এদের কথা বলার ধরন এত ভালো হয় যে সবাই এদের কথা শুনতে আগ্রহী হয়। এদের মধ্যে আধ্যাত্মিকতা ভীষণভাবে লক্ষ্য করা যায়। পূজাপাঠে এরা খুব বিশ্বাসী হন। এদের দেখতে খুব সুন্দর হয় এবং এদের চোখ মুখ খুব মিষ্টি ও আকর্ষণীয় হয়। কাছের মানুষজনকে এরা খুব ভালোবাসেন ও বিশ্বাস করেন। তবে যদি কেউ এদের সঙ্গে খারাপ আচরণ করে, অনেক দিন পর্যন্ত সেটা মনে রাখেন। এরা যত তাড়াতাড়ি রেগে যান তত তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যান। রবিবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত ধনী হন। অর্থের খুব একটা অভাব এদের হয় না বললেই চলে। এরা নিজের রুচিমতো কাজ করতে পছন্দ করেন এবং নিজের রোজগারের পয়সায় উন্নতি করাতে এরা বেশি বিশ্বাসী। নিজের কাজ নিজে করা ও দ্রুত কাজ করার প্রবণতা বেশি থাকে, তবে খুব দ্রুত কাজ করতে গিয়ে মাঝে মধ্যে কাজ পণ্ড করে ফেলেন এবং চোট পান। কারো অধীনস্থ হয়ে কাজ করা এদের মতের বিরোধী। যত ভালো কাজই হোক না কেন, কারো অধীনে কাজ করতে এরা একদম চায় না। রবিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকারা নিজের দক্ষতায় অনেক উন্নতি করতে পারেন। রবিবার জন্মানো জাতক জাতিকাদের রোগভোগ কম হলেও এদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া উচ্চ রক্তচাপ ও চোখের সমস্যায় ভোগেন এই জাতক জাতিকারা, তাই একটু সাবধানতা অবলম্বন করা উচিত। অমিতাভ বচ্চন, নরেন্দ্র মোদী, সচিন তেন্ডুলকর এদেরও জন্মবার রবিবার।
২. সোমবার। যে সকল জাতক জাতিকারা সোমবার জন্মগ্রহণ করেন তাদের ওপর চন্দ্রের প্রভাব থাকে। এরা সাধারণত খুবই মিশুকে ও মিষ্টভাষী হয়ে থাকেন। এরা একা থাকা একদম পছন্দ করেন না। এদের ব্যবহার খুব নম্র ও ভদ্র হয় এবং এরা খুব নরম মনের হয়ে থাকেন। শাস্ত্রমতে সোমবার জন্ম হলে সেই ব্যক্তিদের মধ্যে দয়া ও মায়া বেশি হয়। সোমবার জাত ব্যক্তিরা যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারেন। জীবনে যত সমস্যাই আসুক না কেন খুব শান্তভাবে সব সমস্যার সমাধান করতে পারেন। এরা বুদ্ধির দ্বারা সব কাজ করে থাকেন এবং সব কাজে একটা বিশেষ ছাপ লক্ষ্য করা যায়। সোমবারে জন্ম জাতক জাতিকারা অপ্রিয় হলেও সত্যি কথা মুখের ওপর বলে দেন। সাহস এদের মধ্যে বরাবরই থাকবে। এরা যে কোনো কঠিন কাজের মোকাবিলা সাহসের সঙ্গে করেন। এদের জীবনে 10, 12 বা 27 বছর বয়সে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে এদের জীবনের বেশিরভাগ সময় খুব আরামে আয়েসে কাটে। এই জাতক জাতিকারা একটু বেশি মাতৃভক্ত হয়ে থাকেন। ভ্রমণের বিষয়ে সবসময় আগ্রহ প্রকাশ করেন। এরা মাঝে মধ্যে বিবেকের বাইরে গিয়েও কাজ করে ফেলেন। সোমবার যারা জন্মগ্রহণ করেন তাদের প্রেম ভাগ্য ভালো হয়, কিন্তু প্রেমের ক্ষেত্রেও এদের সতর্ক থাকা উচিত, কারণ কারো প্রতি ভালোবাসা তৈরি হলে এরা সবটুকু সব দিয়ে ভালোবাসেন। সম্পর্ক টিকিয়ে রাখতে সমস্ত চেষ্টাও করেন, তাই অনেক সময় সমস্যাতেও পড়তে হয়। এরা জীবনের প্রথম দিকে খুব একটা সাফল্যের মুখ দেখতে পান না, কিন্তু একটু বেশি বয়সে খুব ভালো সাফল্য অর্জন করতে পারেন। চাকরির থেকে ব্যবসায় শুভ ফল লাভ করতে পারবেন। কাপড়, রত্ন বা পাথর, দুগ্ধজাত কোনো ব্যবসায় বেশি সাফল্য পেতে পারেন। এছাড়া অভিনয়, যে কোনো হস্তশিল্প বা কবি হওয়ার যোগ এদের ভালো থাকে। ৩. মঙ্গলবার। মঙ্গলবার দিন জন্মানো জাতক জাতিকারা খুব আকর্ষণীয় হয়। গায়ের রং খুব উজ্জ্বল ফর্সা না হলেও মাঝারি বর্ণের হয়। এরা একটু উগ্র স্বভাবের হয়, একটুতেই রেগে যাওয়ার প্রবণতা এদের খুব বেশি থাকে। তবে এরা প্রচুর সাহসী ও শক্তিশালী হয়, এতে কোনো সন্দেহ নেই। এরা বেশি কথা বলা পছন্দ করে না, কারো সঙ্গে কখনো বেশি ঠাট্টা তামাশা করে না এবং অন্যদের মুখ থেকেও বাজে কথা শুনতেও চায় না। এই জাতক জাতিকাদের মন খুব সরল ও স্বচ্ছ হয়, যে কোনো মানুষকে পরিষ্কার মনে সাহায্য করে থাকে। খুবই বিলাসিতায় জীবন কাটাতে পছন্দ করে, যার ফলে এদের কাছে প্রচুর পরিমাণে বিলাসিতার বস্তু থাকে। নিজের প্রয়োজনের জিনিস যদি এদের কাছে না থাকে, সেগুলো কিভাবে জোগাড় করতে হবে এরা খুব ভালো জানে, বিশেষ করে বিলাসিতার জিনিস।
এদের নিজের জীবন খুব সুন্দর হয় এবং তারা সুন্দর জীবনসঙ্গীও লাভ করে। এদের জীবন সঙ্গী দেখতে সুশ্রী হয়। দাম্পত্য জীবনে ছোটখাটো ঝগড়া ঝামেলা থাকলেও খুব বড় কিছু হয় না। ঝগড়ার পর তা খুব তাড়াতাড়ি মিটিয়ে নিতে পারে। এরা নিজের জীবন সঙ্গীর ব্যাপারে খুব সতর্ক হয়। এক কথায় এদের বিবাহিত জীবন খুব সুন্দর হয়। এই জাতক জাতিকারা বিলাসবহুল জীবন পছন্দ করেন, ফলে অর্থ উপার্জন এদের প্রধান লক্ষ্য হয়। তবে ধৈর্য কম থাকার দরুন পেশার ক্ষেত্রে অনেকেরই বিরাগভাজন হন তারা। মঙ্গলের জাতকরা সুস্বাস্থ্যের অধিকারী হন, যদিও একটা ফাঁড়া বা বিপদের সম্ভাবনা থাকে। সেই বিপদ থেকে মুক্ত হওয়া যায় যদি নিয়মিত হনুমানজির আরাধনা করা হয়। সচরাচর মঙ্গলের জাতক জাতিকা প্রতিশোধ প্রবণ হয়, যা তাদের চরিত্রের একটি দোষ। ৪. বুধবার। বুধবারে জন্মানো ব্যক্তিরা আধ্যাত্মিকতায় খুব বিশ্বাস রাখে। এই দিনটা ভগবান গণেশের দিন হিসাবে মানা হয়। বুধবারে যাদের জন্ম হয় তারা খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়, যে কোনো কাজ খুব বুদ্ধি দিয়ে করে। বুধবারে জন্মানো ব্যক্তিরা ভীষণ মধুরভাষী হয়। এদের ভাষা বা কথাবার্তা এত মধুর হয় যে এরা যেখানেই যাক না কেন সকলের খুব প্রিয় হয়। এদের জীবনে বন্ধুর সংখ্যা খুব বেশি থাকে। এদের দেখতে খুব আকর্ষণীয় হয়। এরা একটু বেঁটে ও শ্যামবর্ণের হয়। এরা নিজেদের পরিবারের লোকজনদের খুব ভালোবাসে ও পরিবারের অন্যান্য সদস্যরাও এদের খুব পছন্দ করে। বুধবারে জন্মানো মহিলারা কিন্তু একটুতেই খুব রেগে যায়, অল্প কোনো বিষয়ে চেঁচিয়ে ফেলে। এই দিনে জন্মানো জাতক জাতিকাদের ৮ ও ১৩ বছর বয়সে কোনো ফাঁড়ার মুখে পড়তে হয়, তবে সেটা খুব সামান্য বিষয়ের ওপর দিয়ে কেটে যাবে। বুধবারে জন্মানো ব্যক্তির শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ হয় না। এদের শারীরিক অসুস্থতার মধ্যে বিশেষ করে পেটের সমস্যা দেখা যায়। খাবার না হজম হওয়ার প্রবণতা খুব বেশি থাকে এদের। তবে ছোটখাটো কোনো রোগকে এরা খুব একটা বেশি প্রাধান্য দেয় না। যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারে, তাই এরা খুব তাড়াতাড়ি সকলের প্রিয় হয়ে ওঠে। জীবনের প্রথম ধাপে ভোগান্তি খুব একটা হয় না বললেই চলে, তবে শেষ বয়সে ছোটখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। শিক্ষক হিসেবে এরা খ্যাতি পেয়ে থাকেন। এই দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা গবেষণার কাজেও যুক্ত হন।
৫. বৃহস্পতিবার। বৃহস্পতিবার জন্ম নেওয়া জাতক জাতিকারা বুদ্ধিমান ও রোমাঞ্চ প্রিয় ব্যক্তি হয়ে থাকেন। যত সমস্যাসংকুল পরিস্থিতিই হোক না কেন, খুব সহজে তা সামলে উঠতে পারেন এরা। নিজের বন্ধু ও পরিবারের ভালোবাসা সারা জীবন থাকে এদের সঙ্গে। যারা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে তাঁরা ভাগ্যবান হন। এরা সব সময় ভাগ্যের সঙ্গ পেয়ে থাকেন। তবে বৃহস্পতিবারের ব্যক্তিরা অনেক সময় একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন। বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকাদের দেখতে সাধারণত খুবই সুন্দর হয়। খাবার না হজম হওয়া, লিভারের সমস্যা মাঝে মধ্যেই দেখা দেবে। রক্তাল্পতা, হৃদরোগে ভোগান্তি হতে পারে। এরা খুব অল্প বয়সেই মোটা হতে পারে। শরীরে অতিরিক্ত মেদ সৃষ্টি হওয়ার ফলে নানাবিধ রোগ দেখা দিতে পারে। রক্তেও নানা রূপ সমস্যা দেখা দেবে। যদি শরীরে বেশি সমস্যা দেখা দেয়, তাহলে ব্যায়াম, প্রাণায়াম, যোগা ইত্যাদি করতে হবে। বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তিরা হয় খুব বুদ্ধিমান। যে কোনো কাজে নিজের উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে সে কাজে সাফল্য পেয়ে থাকে। এরা ধর্মগুরু, নেতা, পত্রকার, প্রকাশক, লেখক প্রভৃতি কাজে অগ্রসর হতে পারে। যে কাজেই এরা মনোনিবেশ করবে, সে কাজেই উন্নতির উচ্চ শিখরে পৌঁছতে পারবে। বৃহস্পতিবারের জাতকরা খুব ভেবে নানা দিক বিচার বিবেচনা করে তবেই প্রেমের বিষয়ে সিদ্ধান্ত নেয়। তবে একবার যখন সিদ্ধান্ত নেয় তখন তা জীবনভর পালন করে। এদের বিবাহিত জীবন খুবই সুখের হয়। এরা মনের মতো জীবন সঙ্গী পেয়ে থাকে। এদের স্ত্রীরা হয় খুব নম্র, ভদ্র ও ব্যবহার হয় ভালো। এরা একে অপরের প্রতি খুবই যত্নবান হয়। মাঝে মধ্যে এদের দুজনের মধ্যে মনোমালিন্য হয়, তবে খুব অল্পে মনোমালিন্য কমেও যায়। ৬. শুক্রবার। শুক্রবার দিনে জন্মানো ব্যক্তিদের গ্রহ শুক্র ও দেবী হচ্ছেন লক্ষ্মী। অর্থাৎ শুক্রবারে জন্মানো জাতক জাতিকার ওপর দেবী লক্ষ্মীর কৃপা থাকে। এই ধরনের জাতক জাতিকার ওপর ভৌতিক সুখ সুবিধা পাওয়ার লালসা বেশি লক্ষ্য করা যায়। এরা খুবই শৌখিন ও সৌন্দর্যের পূজারী হয়। নিজেকে বা নিজের ঘর, বাসস্থান বা নিজের আশেপাশের পরিবেশকে এরা সবসময় সাজিয়ে সুন্দর করে রাখতে পছন্দ করে। কেনাকাটা বা বিলাসিতা এদের সবথেকে পছন্দের বিষয়।
এই জাতক জাতিকাদের মন খুব ভালো, মিশুকে ও এরা একটু ভাবুক প্রকৃতির হয়। এরা বুদ্ধিতে সবসময় এগিয়ে থাকবে। তাছাড়া এদের একটি গুণ হল এদের সহ্য ক্ষমতা খুব বেশি হয়। এক কথায় এরা খুবই সহনশীল। দান ধ্যানে যথেষ্ট এগিয়ে থাকে। অপরকে সাহায্য করার সময় নিজেকে উজাড় করে দিতেও পিছুপা হয় না। তবে চালাকির দিকেও যথেষ্ট এগিয়ে। শুক্রবারে জন্মানো ব্যক্তিরা দেখতে সুন্দর ও ফর্সা হয়। এদের চেহারার মধ্যে খুব বেশি আকর্ষণ লক্ষ্য করা যায়। এই ধরনের ব্যক্তিরা কোথাও বেরোনোর আগে নিজেকে বেশ পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে তবেই বাইরে যায়। মোটের ওপর বলা যায় এরা সাজতে খুব ভালোবাসে। শুক্রবারের জাতক জাতিকারা খুবই ধনী হয়। প্রায় সব রকম সুখ স্বাচ্ছন্দ্যই জীবনে উপভোগ করার সুযোগ পেয়ে থাকে। এক কথায় বলা যায় এদের ভাগ্য বেশ ভালো হয়। ৭. শনিবার। শনিবারের অধিপতি দেবতা হচ্ছেন সূর্যপুত্র শনিদেব। শনিবারে জন্মানো জাতক জাতিকাদের ভালো মন্দের লড়াই করে চলতে হয়। এরা কাউকে দেওয়া কথা কখনো ভাঙে না। যদি কাউকে কোনো কথা দেয়, সেটা জীবন দিয়েও পালন করতে চায়। আত্মবিশ্বাস খুব প্রবল, তাই নিজের সব কাজ নিজেই করতে পছন্দ করে। এদের জীবন ভালো মন্দ মেশানো হলেও জীবনে সাফল্য পেয়ে থাকে। জীবনে যতই সমস্যা আসুক না কেন ঠিক কাটিয়ে উঠতে সক্ষম হবে। তবে এরা একটু অলস প্রকৃতির হয়। এদের জীবনে বন্ধু খুব কম হয়, তবে যার সঙ্গে বন্ধুত্ব হয় সেটা খুব সহজে ছাড়াছাড়ি হতে দেখা যায় না। শনিবারে জন্মানো ব্যক্তি খুবই রাগী হয়। চট করে রেগে যাওয়ার প্রবণতা এদের মধ্যে থাকে। চট করে রেগে যাওয়ার ফলে মানুষের সঙ্গে মতবিরোধ প্রায় সময়ই লেগে থাকে, কিন্তু নিজের কথার জন্য পরে এরা খুবই অনুশোচনা করে। এদের দেখতে বেশ আকর্ষণীয় হয়। শত মানুষের ভিড়েও এরা নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। অন্যকে সাহায্য করতে ভালোবাসে, গরিব দুঃখীকে দান ধ্যান করতেও বেশ পছন্দ করে। এক কথায় মানুষ হিসেবে এরা খুব ভালো হয়। শনিবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত শারীরিকভাবে কমজোরি হন। এদের হাঁটুর ব্যথা, পায়ের সমস্যা হয়ে থাকে। পেটের সমস্যায় কম বেশি ভুগতে দেখা যায়। এদের পড়াশোনার জীবন খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক। জীবনে অনেক বাধা বিঘ্ন আসবে, এরা সহজে কোনো কিছু হাসিল করতে পারে না। তবে মনের জোর, পরিশ্রম ও কাজের প্রতি আগ্রহের দ্বারা সব বাধা বিঘ্ন পেছনে ফেলে এগিয়ে যেতে সক্ষম হয়। যত বাধাই আসুক হাসি মুখে থাকার দরুন সব কাজে সাফল্য পেয়ে থাকে।
প্রিয় বন্ধু, আপনার জন্মদিন অনুযায়ী আপনার সম্বন্ধে সবকিছু মিলল কিনা কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।